আসসালামু আলাইকুম। আজকে আমরা চল্লিশ নম্বর অধ্যায়ের দ্বিতীয় পর্বের ক্লাসে আছি। গত ক্লাসে চল্লিশ নম্বর অধ্যায়ের প্রথম পর্বের ক্লাসটি আমরা করেছি। নিয়মিতভাবে পরবর্তী ক্লাসগুলো পেতে আমাদের সাথেই থাকতে হবে এবং যারা পূর্বের ক্লাসগুলো করতে চান আমাদের চ্যানেলের প্লে লিস্টে চলে যান, সেখানে পূর্বের প্রত্যেকটি অধ্যায়ের ক্লাস ধারাবাহিকভাবে দেওয়া আছে। চল্লিশ নম্বর অধ্যায়ের দ্বিতীয় পর্বের ক্লাস মুনওয়া ওয়া ঝংব সংস্কৃতি এবং তথ্য। সিন হুয়ানগিয়ং অর্থাৎ পরিবেশ বান্ধব এনার্জি শক্তি, পরিবেশ বান্ধব শক্তি। সিন হুয়ানগিয়ং পরিবেশ বান্ধব এনার্জিনুন শক্তি। পরিবেশ বান্ধব শক্তি হলো হুয়ানগিয়ংয়ে পরিবেশের মিচ্ছিনুন পরিবেশের উপর ইয়ং হিয়াংউল প্রভাব সৈসু হুয়াহাইয় কমিয়ে, পরিবেশের উপর প্রভাব কমিয়ে হোয়ানগিয়ংয়ে পরিবেশ বহু হানুন্দে রক্ষা করার থুমুল জুনুন সাহায্য করার এনোজিরো শক্তি। তাহলে প্রথম লাইনে ছিল যে মূলত এই যে পরিবেশ বান্ধব শক্তি বা সবুজ শক্তি বলা হয়, সিন হোয়ানগিয়ং এনোজিনুন সবুজ শক্তি বা পরিবেশ বান্ধব শক্তি হলো পরিবেশের উপর প্রভাব কমিয়ে পরিবেশ রক্ষা করতে সাহায্য করার শক্তি। জায়ন এস জায়ন প্রকৃতি এস থেকে প্রকৃতি থেকে অদুল সুইন্নুন অর্থাৎ অর্জন করা জাওনুল সম্পদ ইয়ং হাইয় ব্যবহার করে প্রকৃতি থেকে অর্জন করা সম্পদ ব্যবহার করে সুখ খানুং হান টেকসই ফাংশিগুরু পদ্ধতি দ্বারা শেংশান হামনিদা উৎপাদিত হয়। দ্বিতীয় লাইনে ছিল যে প্রকৃতি থেকে অর্জন করতে পারা সম্পদ ব্যবহার করে টেকসই পদ্ধতি দ্বারা উৎপাদিত হয়। শিগে বিশ্বের খাগ্গুগুন অর্থাৎ বিশ্বের প্রত্যেকটি দেশে সগিউ তেল, সকথাক কয়লা, খাসু গ্যাস, থুঙি ইত্যাদি হোয়াশক জীবাণুনাশক ইয়লিউ জ্বালানি সায়ংরু ইনান ব্যবহারের কারণে হোয়ানগিয়ং পরিবেশের ফাগুয়াওয়া ক্ষতি অথবা পরিবেশ ধ্বংসের খিহু জলবায়ু ফিয়নহুয়ানে পরিবর্তনে থেউং হাগি মোকাবেলা করার উইহাইয় জন্য সিনহুয়ানগিয়ং পরিবেশ বান্ধব এনার্জি শক্তি খেবারে উন্নয়নে হিমসুগুইত সমৃদ্ধ অর্থাৎ প্রচেষ্টা চালাচ্ছে। খেয়াল করেন আমরা বাংলাটা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করব। এখানে মূলত বলা হচ্ছে যে পরিবেশ বান্ধব শক্তি এ সম্পর্কে মূলত এই সংস্কৃতি এবং তথ্য।
তো প্রথম প্যারাতে বলা হচ্ছে পরিবেশ বান্ধব শক্তি হলো পরিবেশের উপর প্রভাব কমিয়ে পরিবেশ রক্ষা করতে সাহায্য করার শক্তি। প্রকৃতি থেকে অর্জন করা সম্পদ ব্যবহার করে টেকসই উপায়ে উৎপাদিত হয়। বিশ্বের প্রত্যেকটি দেশে তেল, কয়লা, গ্যাস ইত্যাদির জীবাণুসহ জ্বালানি ব্যবহারের কারণে পরিবেশের ক্ষতি এবং জলবায়ু পরিবর্তনের মোকাবেলা করার জন্য পরিবেশ বান্ধব শক্তির উন্নয়নে প্রচেষ্টা চালানো হচ্ছে, প্রচেষ্টা চালাচ্ছে। সিনহোয়ানগিয়ং পরিবেশ বান্ধব এনোঝিয়েনুন শক্তি থেয়াংই সূর্য ফিচ্ছুল সূর্যের আলো হোয়ারিয়ং হানুন ব্যবহার করে থেয়াংওয়াং এনজি অর্থাৎ সৌরশক্তি। পরিবেশ বান্ধব শক্তিতে সূর্যের আলো ব্যবহার করে মূলত সৌরশক্তি। ফারামি বাতাসের উন্দুং গতি এনজিরুল শক্তি হোয়ারিয়ং হানুন ব্যবহার করে বাতাসের গতি শক্তি ব্যবহার করে ফুংনিয়ক বায়ু এনজি বায়ু শক্তি, বাতাসের গতি শক্তি ব্যবহার করে বায়ু শক্তি। মুড়ি পানি হুরুমুল প্রবাহ হোয়ারিয়ং হানুন ব্যবহার করে সূর্যক এনজি পানি শক্তি, পানি প্রবাহ ব্যবহার করে পানি শক্তি। ফাদাই সমুদ্র জুরিউনা স্রোত ফাদু ঢেউ থুঙুল ইত্যাদি ইয়ং হানুন ব্যবহার করে হ্যায়াং এনজি অর্থাৎ সামুদ্রিক শক্তি। জিগু নেবুই পৃথিবীর ভিতরের অংশ ইউরুল ইয়ং হানুন তাপ ব্যবহার করে জিওল এনজি ভূতাপ শক্তি থুঙি ইত্যাদি সমনিদা আছে। আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝে গেছেন। এখানে কয়েকটা পয়েন্ট দেওয়া আছে যে মূলত এই যে পরিবেশ বান্ধব শক্তি, এটা সূর্যের আলো ব্যবহার করে সৌরশক্তি, বাতাসের গতি এনার্জি ব্যবহার করে বায়ু শক্তি, পানি প্রবাহ ব্যবহার করে সমুদ্রের স্রোত অথবা ঢেউ ইত্যাদি ব্যবহার করে সামুদ্রিক শক্তি, পৃথিবী ভিতরের অংশ ব্যবহার করে ভূতাপ শক্তি ইত্যাদি আছে।
পানি শক্তি।
সিনহোয়ানগিয়ং এনোঝিনুন পরিবেশ বান্ধব শক্তি সুগি প্রাথমিক সলসি স্থাপন বা প্রতিষ্ঠা, প্রাথমিক প্রতিষ্ঠা বিয়ংই বিল বা খরচ, এই যে পরিবেশ বান্ধব এনার্জি বা শক্তি, এটা প্রাথমিক অবস্থায় যখন প্রতিষ্ঠা করা হয় এর খরচ নোফা বেশি, খিয়ংজে জগরু অর্থনৈতিকভাবে ফুদামি বোঝা থুইল সুইত হতে পারে। পরিবেশ বান্ধব প্রাথমিক প্রতিষ্ঠায় খরচ বেশি, অর্থনৈতিকভাবে বোঝা হতে পারে জিমান কিন্তু উনিয়ংই পরিচালনা বিয়ংই বিল নাথ কম গো এবং মুজে হানুরু সীমাহীন অনির্দিষ্টকাল সায়ং হালসুইদান ব্যবহার করতে পারা যাওয়ায় জাংজমিত সুবিধা সুবিধা আছে। তাহলে আমরা দ্বিতীয় লাইন থেকে জানতে পারলাম যে এটা যে পরিচালনা ব্যয় এটা খুব কম এবং অনির্দিষ্টকালের জন্য ব্যবহার করতে পারা যাওয়ায় সুবিধা আছে। তুহান এছাড়াও হোয়াশক জীবাণাশ ইয়লিউই জ্বালানির ফুগারুল ক্ষয় মাক প্রতিরোধ করে গো এবং উনশিল গাসরুল অর্থাৎ গ্রিন হাউস গ্যাস জুরিয় কমিয়ে খুব গিয় খাল দ্রুত খিহু জলবায়ু ফিয়নহুয়ায়ে পরিবর্তনে তারুণ পরিবর্তনের ফলে বা পরিবর্তন অনুযায়ী জেনানে দুর্যোগে থেবিহাল প্রস্তুত সুইদগে থাকা হ্যাঁ জমিদা সাহায্য করে, দুর্যোগে প্রস্তুত করতে সাহায্য করে। তাহলে শেষ লাইন থেকে আমরা জানতে পারলাম এছাড়াও জীবাণুস জ্বালানির ক্ষয় রোধ এবং গ্রিন হাউস গ্যাস হ্রাস করে দ্রুত জলবায়ু পরিবর্তনের ফলে দুর্যোগে প্রস্তুত থাকতে সাহায্য করে। লাস্ট প্যারা, জন সারা শিগেনুন বিশ্বে যে সেঙে নজি পূর্ণ ব্যবহারযোগ্য শক্তি খেবাল গুয়া খাতুন উন্নয়নের মতো যথাংশু কম কার্বন জংসেগুরু নীতির জিগো মাধ্যমে উন নান হুয়াউই বিশ্ব উষ্ণায়নের জুবমিন প্রধান থানসুই কম কার্বনের ফেসুরুল নির্গমন জুরিগো উইহে কমানোর জন্য নুরিও খাগুইছুমিদা চেষ্টা করছে। তাহলে এখানে মূলত বলা হচ্ছে সারা বিশ্বের পূর্ণ ব্যবহারযোগ্য শক্তি উন্নয়নের মতো কম কার্বন নীতির মাধ্যমে বিশ্ব উষ্ণায়ন প্রধান কার্বন নির্গমন কমানোর জন্য চেষ্টা করছে। ইয়ে এর ফলে ফুং হাইয় অভিজ্ঞতা লাভ করে কিউবদুলদো কোম্পানিগুলো ইএসজি অর্থাৎ পরিবেশ সামাজিক শাসন খিয়ংইয়ংউল ব্যবস্থাপনা থুং হাইয় মাধ্যমে এর ফলে এর ফলে অভিজ্ঞতা লাভ করে কোম্পানিগুলো বা প্রতিষ্ঠানগুলো পরিবেশ সামাজিক শাসন ব্যবস্থাপনার মাধ্যমে থানসু কার্বন ফেসুরিনা নির্গমন অথবা জাওয়ন সম্পদ সায়ং ব্যবহারের থুং এসো ইত্যাদি।
পিওবি প্রতিষ্ঠান, হোয়ানগিয়ংয়ে পরিবেশ, পরিবেশের মিচ্ছিনুন উপর, পরিবেশের উপর বুজংজক নেতিবাচক ইয়ং হিয়াঙুল প্রভাব সৈসু হুয়া হাগু ইচ্ছুমিদা অর্থাৎ কমিয়ে আনছে। তাহলে আমরা এই লাইন থেকে জানতে পারলাম কার্বন কার্বন নির্গমন অথবা সম্পদ ব্যবহার ইত্যাদি প্রতিষ্ঠানগুলো পরিবেশের উপর নেতিবাচক প্রভাব কমিয়ে আনছে। এই ছিল আমাদের চল্লিশ অধ্যায়ের দ্বিতীয় পর্বের ক্লাস। পরবর্তী ক্লাস চল্লিশ অধ্যায়ের শেষ পর্ব, প্রশ্ন সমাধান। সবাইকে পরবর্তী ক্লাস করার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।